আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো ব্লগটা শুরু করলাম সকাল থেকে। বেশ কিছু দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এত বেশি বৃষ্টি হচ্ছিল যাতে বাইরে একদম বের হওয়া যাচ্ছিল না, রাস্তাঘাটও একদম ফাঁকা ছিল। তো এই ওয়েদারের কারণে আমি সবসময় পাখিদের খাবার দিয়ে রাখি, যেহেতু ওরা দূরে কোথাও যেতে পারে না, তাই সবসময় চেষ্টা করি আমার বারান্দায় ওদের একটু খাবার দেওয়ার জন্য। আর ওরা সবসময় এখানে এসে খাবারটা খোঁজ করে। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখা শুরু করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন, যাদের কাছে আমার নোটিফিকেশনটা চলে গিয়েছে, প্লিজ দেখা মাত্রই আমার বেল বাটনটা অন করে দিবেন এবং নোটিফিকেশন করে দিবেন, যাতে আপনারা আমি কমেন্ট ছাড়লে আপনারা দেখতে পারেন। আর আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এই তো খুব সুন্দর একটা দিন দিয়ে যেহেতু শুরু করলাম, তো অনেক সময় দেখা যায় যে সব কিছু গুছিয়ে বলতে পারি না। যেহেতু আজকে এরকম ওয়েদারের কারণে বাসায় হঠাৎ করে বলা হলো যে মোরগ পোলাও রান্না করার জন্য, তাই আমি একটা মোরগ নামিয়ে, মুরগি নামিয়ে একটু বড় সাইজ করে কেটেছি। আর এখানে জাফরানের রং আর টক দই দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে আমি যে ঘরের যে কাজগুলো আছে এগুলো একটু গুছিয়ে করে নেব আর কি। দেখা যায় যে ঘর যদি একটু গুছানো থাকে আর পরিপাটি থাকে, দেখতেও অনেকটা ভালো লাগে, ফ্রেশ লাগে। আর বাসায় যেহেতু এখন সবাই আছে, ছুটির দিন ছিল, তাই সময়টা খুব সুন্দর কাটতেছে সবাই মিলে একসাথে। আর মুরগির সাইজটা যেহেতু অনেক বড় করে কেটেছি, তাই আমি এটা দিয়ে যেহেতু মোরগ পোলাও রান্না করব, তাই আমি এভাবেই কেটে নিতে আর কি বেশি পছন্দ করি। এই তো আমার ম্যারিনেট করা যেহেতু হয়ে গিয়েছে, এটা আমি রেখে দেব। তারপর বাসাটা যেহেতু একটু গোছানো হয়ে গিয়েছে, গুছিয়ে নিয়েছি, ভালো লাগে সব কিছু টিপটাপ পরিপাটি যখন থাকে সব কিছু একটু অন্যরকম অনুভূতি হয় আর কি। আর অগোছালো কোনো কিছুই আমার কাছে ওরকম একটা ভালো লাগে না। যেহেতু মুরগির মাংসটা একটু ভেজে নেব, মুরগিগুলো একটু ভেজে নেব, তার জন্য আমি ফ্রাই প্যানে তেলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি যাতে চিটা না আসে। এবং অনেক সময় মুরগি ভাজলে দেখা যায় যে ছিটা ওঠে এবং শরীরে এগুলো এসে লাগে, হঠাৎ করে ব্যথা পাওয়া যায় কিংবা ঠসকা পড়ে যায়। তাই আমি একটু লবণ দিয়ে মুরগিগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি। তো সবসময় আমি যেভাবে রান্না করি ওই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। মোরগ পোলাও এই ঠান্ডার মধ্যে খেতে কিন্তু দারুণ লাগে। তো একে একে আমি মুরগিগুলো সব ভেজে নিচ্ছি। আর যতটুকু সময় লাগে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আজকের মোরগ পোলাওটা রান্না করতেছিলাম। তো কম সময়ে অল্প উপকরণ দিয়ে ঘরে থাকা মশলা দিয়ে যেহেতু মোরগ পোলাও তৈরি করব, তো মোরগ পোলাওর মধ্যে আমি আলু দিব। এখানে একটু মানে বড় সাইজ করে আলুগুলোকে হালকাভাবে ভাপ দিয়ে নিচ্ছি আর একটু সিদ্ধ করে নিলাম আর কি, কারণ তাহলে কি দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি পানি ঝরিয়ে একটু তেলে ভেজে নিলাম। আর এদিকে রোস্টের জন্য আমি মশলা পেঁয়াজ এখন কষিয়ে নিব। পেঁয়াজটা যেহেতু আমার কষানো হয়ে গিয়েছে, জাফরানের যে পানিটা ছিল টক দইয়ের সাথে এটা আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে যে মশলাগুলো ছিল আমি এখান থেকে পরিমাণ মতো সব কিছু দিয়ে দেব, কারণ ভালো লাগে, বাচ্চারা যেহেতু পছন্দ করে, চেষ্টা করি মানে তাদের পছন্দের খাবারগুলো সবসময় রাখার জন্য। আর এই তো আমি যখন ব্লগ আপনাদের সাথে ভয়েস দিচ্ছিলাম আমার চোখে প্রচুর ঘুম ছিল। দেখা যায় যে আপনারা আমাকে অনেকে জানতে চান যে আমি কেন এত দেরি করে ব্লগ ছাড়ি। আসলে এখন ওরকম একটা সময় পাই না, পেরে উঠি না। তো এটা আমার রোস্ট হয়ে গিয়েছিল, তারপর আমি মোরগ পোলাও রান্না করে ফেললাম। মোরগ পোলাওটা আমার হয়ে গিয়েছে আর খুব ঝরঝরা খুব সুন্দর একটা স্মেল হয়েছিল, খেতেও দারুণ ছিল। তো বিকেলের দিকে আমি আবার একটু খাবার দিয়েছি, কারণ বৃষ্টির মধ্যে ওরা কিন্তু বাইরে যেতে পারে না। আমার বারান্দায় যেহেতু ওদের বাসা, আর এই তারের মধ্যেই বসে থাকে। বারান্দায় যেহেতু প্রচুর গাছ আছে, এখানে ওদের বাসা করে নিয়েছে, বৃষ্টিতে ওরা ওরকম একটা ভিজে না। আর এটা হলো সন্ধ্যার পরের দৃশ্যটা, আমার হাজব্যান্ড বাসায় এসেছে। তো প্রতিদিন বাসায় এসে এসে তার মায়ের সাথে কথা বলবে, মানে আমার শাশুড়ি আম্মার সাথে। আর আমার শাশুড়ি আম্মা টিভি দেখতেছিল। তো এই শ্যুটটা আমার কখন আমার মেয়ে নিয়েছে সত্যি আমি ভাবতেই পারিনি, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এরকম একটা দৃশ্য যেহেতু শেয়ার করে রেখেছে। আর আমার কাছে খুব ভালো লাগছিল মা ছেলে যখন কথা বলতেছিল। তো এই তো আজকের ব্লগটা এখানেই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এখানে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দোয়া।